আসসালামু আলাইকুম। জন্ম তারিখ 1998, 1 জানুয়ারি, 1 মাস 1 তারিখ, রোজ বুধবার। তবে আজকে বুধবার পড়েনি, আজকে বৃহস্পতিবার পড়েছে। আমার যারা যারা ফুল বা মালা দিয়ে আমাকে ভালোবেসেছে তাদের জন্য আন্তরিক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। আর সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ তাআলার কাছে আমার সুস্থ কামনা করি। আল্লাহ যেন সারা জীবন আপনাদেরকে ভালো রাখেন এবং আগামী দিনগুলোও যেন আপনাদের ভালো হয়। আমার পক্ষ থেকে লাল গোলাপের সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
একটা আপনি আবার আলাদা তুলেন।
আজ 1 জানুয়ারি ছোট বোন আঁখি রাহাত খান, তার শুভ জন্মদিন। আমরা তার শুভ জন্মদিন জানাই, happy birthday to you. আমরা দোয়া করি আজকে তার জন্মদিনে যে তাকে যেন বছরের প্রথম দিনও আজকে, তো সেই জন্য সারা বছর আল্লাহ রব্বুল আলামিন তাকে যেন সুন্দরভাবে কালাতিপাত করতে পারেন, সে তৌফিক দান করুন। এবার তিনি তিনটি আসনে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা এই শুভক্ষণে এ দোয়াও করছি যে তিনি যেন তিন আসন থেকেই পাশ করে আসতে পারেন এবং সমাজের কিছু কাজ করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন সে তৌফিক দান করুন। আমরা সবাই দোয়া করি তার জন্য।
আজকের এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আমাদের বোন আঁখি রাহাত খান, যাকে সবসময় সাংবাদিকতা কাজে দেখেছি এবং প্রেস ক্লাবে বা বিভিন্ন প্রোগ্রামে তাকে সবসময় স্বতঃস্ফূর্তভাবে তাকে কাজ করতে দেখেছি এবং তিনি অত্যন্ত প্রাণবন্ত, সাবলীলভাবে তার কাজ করেন। সবাইকে খুব আপন মনে করেন এবং মনে হয় যেন সবাই তার খুব কাছের মানুষ, আপনজন, ঘরের লোক। কখনো দেখিনি যে ওনার হাসি মুখ ছাড়া, এবং সবাইকে প্রথম মনে করতাম যে উনি বোধহয় এমনি আরও যারা আছে বা আমাদের মতো হয়তো বা কাজ করে, কিন্তু উনি এতটাই মানে সক্রিয় এবং সেই ক্ষেত্রেই মনে হয় বলে আমাদের দেশে যেহেতু আগে মহিলারা মানে যারা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা আমাদের প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া মারা গেছেন, যে উনি বোঝা যায় যে নারী যা যা ক্ষমতায়ন ওনাদের মাধ্যমেই আসলে সম্ভব। এবং উনি যেটা আমাদের নেতা তালেবুল ইসলাম ভাই বলেছেন যে উনি তিনটি আসন থেকে দাঁড়িয়েছে, তো আমি ব্যক্তিগতভাবে তিনি যেন কামিয়াব হতে পারেন বা একটা মানে ওখানে একটা ফাইট দিতে পারেন, সে যেখান থেকে দাঁড়িয়েছেন সেখানেও যথেষ্ট জনপ্রিয়, কারণ সেখানকারও অনেকে আমাদের কাছে এসেছেন, আমরা তাদের সাথে কথাবার্তা বলেছি। তো আজকে যেহেতু এই ছোটোখাটো প্রোগ্রাম হলে প্রোগ্রামটাও আসলে প্রমাণ করে যে উনিও এখানে আমাদের কতটা জনপ্রিয় এবং সাংবাদিক মহলে সবাই তাকে চেনে এবং জানে এবং রাজনৈতিক মহলেও সবাই তাকে চেনে, জানে, শ্রদ্ধা করে। আমি তার উত্তরোত্তর সাফল্য কামনা করি। আচ্ছা।
যাকে নিয়ে আজকের এই অনুষ্ঠান, আপনারা তাকে কম বেশি সবাই চেনেন যে তিনি মানবতার ফেরিওয়ালা, এক নামে তাকে আমরা মানবতার ফেরিওয়ালা নামে চিনি, যে আঁখি রাহাত খান। আসলে আমাদের আজকের এই আয়োজনটা স্বল্প পরিসরে। কালকে আমি দেখছি অনলাইনে, বিভিন্ন নিউজে দেখছি যে পঞ্চগড়ে তাকে বিভিন্ন গাড়ি, অনেক প্রাইভেট কার দিয়ে এবং পঞ্চগড় প্রেস ক্লাবে তাকে বিভিন্ন আয়োজনের মাধ্যমে তাকে বরণ করা হয়েছে এবং তার জন্মদিনটা পালন করা হয়েছে। আঁখি রাহাত খান আপু সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া ওনাকে কম বেশি সবাই চেনে। এবং আপনাদের জ্ঞাতার্থে আরও জানাচ্ছি, তিনি লালমনিরহাট 2 আসন আর হচ্ছে কুমিল্লা 1 এবং ঢাকা 8 আসন থেকে এবার সংসদ সদস্য নির্বাচন করবেন। বাংলাদেশের একমাত্র নারী যিনি বেগম খালেদা জিয়া, তিনি তিনটি আসন থেকে নির্বাচিত করেছিলেন। তিনি মারা গিয়েছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী দান করুক। তারপরে যে স্থানটা, সেটা আমাদের আঁখি রাহাত আপু খান তার হাত ধরেছে। আমরা দোয়া করি যে তিনি খালেদা জিয়া যে তিনটি আসনে নির্বাচন করেছে, ইনশাআল্লাহ আমাদের আঁখি রাহাত খান আপুও বাংলাদেশের জন্য একটা চমকপ্রমোদ দেখাবে এবং বাংলাদেশের সাধারণ জনগণ, যারা নিপীড়িত নির্যাতিত জনগণ, তারা অবশ্যই আঁখি রাহাত খান আপু তাদের পাশে থাকবে এবং তারা আঁখি রাহাত খান আপুও তাদের পাশে থাকবে, এটা আমরা বিশ্বাস করি।
আমি আশা করি যে আঁখি যেখানে যাবে জনগণ সেখানে থাকবে, আঁখি যেখানে থাকবে সাংবাদিকরা থাকবে, আঁখি যেখানে থাকবে মিডিয়ারও থাকবে। তার কারণ ও মিডিয়ার সাথে কাজ করে। হ্যাঁ, সেই মিডিয়াকে আগে নিয়ে মানবাধিকার ফেরিওয়ালা হইয়া এবং যে সংসদ সদস্য হিসাবে মানে দাঁড়িয়েছে, আমি তাকে ধন্যবাদ জানাই এবং আশা করি বাংলাদেশের প্রান্ত দেশ থেকে বিদেশে যারাই আছেন, হ্যাঁ, আপনারা আখির জন্য দোয়া করেন, আখি যেন এগিয়ে যেতে পারে এবং আখির মন মানসিকতা আছে, সে এগিয়ে যেতে পারবে। একদিন বাংলাদেশের সংসদ সদস্য হয়ে মানুষকে দেখাই দেবে যে পারে কি পারে না। আমি দোয়া করি সবার জন্য।